আগে যদি জানতাম যে চিতই পিঠা বানান এত সহজ, তাহলে প্রতিদিনই বানিয়ে খেতাম। আগে জানতামও না, পারতাম না, এখন পারি যেহেতু প্রতিদিনই কিন্তু বানিয়ে খাই। এই যে দেখেন গ্যাসের চুলায় যেই সুন্দর পিঠা হয়, আলহামদুলিল্লাহ। কারো যদি রেসিপি লাগে অবশ্যই কিন্তু শেয়ার করুন। এই যে দেখেন একদম ফুলকো ফুলকো পিঠা, পিঠা পেছন সাইড আর সামনের সাইড সবই কিন্তু সুন্দর। এই যে সুন্দর ফুলকো পিঠা, মাশাআল্লাহ। আর কত সুন্দর দেখেন এইভাবে উঠে যায়, কোনো ঝামেলা নেই। চাইলে কিন্তু আপনিও এভাবে বানিয়ে নিতে পারেন। আমার কিন্তু এখন চিতই পিঠা বানাতে খুবই ভালো লাগে, কারণ অনেক সুন্দর ফুল, এই জন্য বানাতেও ভালো লাগে। এই যে আরেকটা দিয়ে দেখাচ্ছি, অল্প পরিমাণে দেই, আমি অত বড় বড় করি না, ছোট ছোট পিঠা বানাতে ভালো লাগে আমার। আমি কিন্তু এগুলাটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, যখন নর্মাল টেম্পারেচারে এসেছে তখন কিন্তু এটা দিয়ে আমি পিঠা বানিয়ে নিয়েছি। দেখেন চাইলে আপনি দুধ দিয়ে এটা ভিজাতে পারবেন, সুন্দর হয়ে, আলহামদুলিল্লাহ। এই আর একটা কিন্তু হয়ে গেছে। কড়াই থেকে তোলার এক টেকনিক হচ্ছে, আপনি গোলাটা দেওয়ার আগে সামান্য পরিমাণ একটু ব্রাশ করে নেবেন, তাহলে তুলে কিন্তু খুবই সুন্দর ইজি হবে, কোনো লাগবে না, কোনো কিছুই নাই। যে দেখেন সুন্দর হয়ে গেছে। এই যে আর একটা হয়ে গেল। এইভাবে কিন্তু সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। আমার প্রায় পিঠা বানানো শেষ। এত সুন্দর পিঠা হচ্ছে, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর বাইরে হচ্ছে গরম গরম পিঠা আর ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, এই জন্য আর কি চিতই পিঠা বানিয়ে নেওয়া। অনেকে আছেন এখনও চিতই পিঠা বানাতে পারেন না, তো তারা সাধারণত চালটা একটু বেশি টাইম ভিজিয়ে নেবেন, যে কোনো চাল, সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করলে একদম সফট হয়ে যায় কিন্তু। তারপরে কিন্তু আপনি এটা মাটির চুলায় বানান আর গ্যাসের চুলায় বানান, এটা কোনো ফ্যাক্ট না, পিঠা কিন্তু হবে ইনশাল্লাহ। তারপরেও যদি কারো না হয়, না ফুলে পিঠা, সেই ক্ষেত্রে আপনি একটু বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়ে দিতে পারেন, দেখবেন খুব সুন্দর ফুলে উঠবে। কিন্তু পিঠা বানানো খুবই ইজি, কোনো ব্যাপারই না। এই যে দেখেন কোথাও কোনো কাঁচা নেই, কিন্তু একদম সুন্দর ফুলে গেছে। আর যে কোনো জিনিস সেটা যদি সুন্দর মতো হয় তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে কিন্তু।
চালটা যখন ব্লেন্ড করবেন তখন যদি আপনি ওই বেকিং পাউডারটা দিয়ে দিতে পারেন সেক্ষেত্রে বেশি ভালো হয়, কারণ মিক্সার ভালো হলে পিঠাটাও খুব সুন্দর ফুলবে। আর তা যদি না হয় পরবর্তী মিক্সার করে নিলে কিন্তু আপনার সুন্দর হবে, অসুবিধা হবে না। এটা আমি তেল ব্রাশ করতে ভুলে গেছি, এই যে দেখেন নিচে লেগে গেছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।